Suvendu Adhikari. পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী একের পর এক বিতর্ক মন্তব্য করে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। সম্প্রতি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুরুচিপূর্ণ মন্তব্য করায় ব্যাপক জনরোষের মুখে পড়েছেন। গত সপ্তাহে নন্দীগ্রামে এক পথসভায় গিয়ে তিনি তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে অপমানজনক মন্তব্য করেন। এর পরিপ্রেক্ষিতে ক্ষিপ্ত হয়ে ওঠেন স্থানীয় দলের নেতাকর্মীরা। পথসভায় শুভেন্দু উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে তার উপর চড়া হওয়া তারা এবং এমনকি জুতা দিয়ে মারধর করেন। এর আগে ভারতের পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুব আপত্তিজনক মন্তব্য করার জন্য তিনি সমালোচিত হয়েছিলেন। তার বক্তব্য সংসদে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং এক পর্যায়ে স্পিকারকেও তাকে থামাতে হয়। এরপর নন্দীগ্রামে মারধরের শিকার হয়ে শুভেন্দু অধিকারী সেখানকার থানায় আশ্রয় নেন। পুলিশ নিরাপত্তায় তার প্রাণ রক্ষা হয়। বাংলাদেশকে নিয়েও এই বিতর্ক মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। তার মতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী এবং তিনি এমন মন্তব্য করেন যে ভারত এবং বাংলাদেশে একে অপরের সৃষ্ট। এসব মন্তব্যের কারণে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে।